শুরু হলো সব খবর কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল তিতুমির। নতুন ইস্যু তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে, অভিযোগ বিএনপির। পিআর ইস্যুতে জামায়াত যাদের নিয়ে যুগপৎ আন্দোলনে নেমেছে, জুলাই অভ্যুত্থানে সেই দলগুলোর অবস্থান কি ছিল তা খোলাসা করারও দাবি জানিয়েছেন বিএনপি নেতারা। বলেছেন, ভ্রান্ত কথা আর মিথ্যা পরিসংখ্যান দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না, বরং আন্দোলনের নামে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা রুখে দেবে জনগণ। রাজধানীতে পৃথক অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন। কথা বলেন জামায়াত এবং এনসিপি নেতাদের দেড়শো আসন প্রাপ্তির পরিসংখ্যানের দাবি নিয়ে। সমালোচনা করেন ভারতের পূজা মণ্ডপে ডক্টর ইউনূসকে বিকৃতি করার ঘটনায়। দুপুরে এনডিপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, পিআর এর নামে রাজনীতিতে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে। আন্দোলনরত দলগুলোকে নির্বাচনী ইস্তেহারে সব যুক্ত করে জনগণের কাছে যাওয়ার পরামর্শ দেন তিনি।
নতুন কোনো ইস্যু তৈরি করে জনমনকে এবং মানুষের চোখকে বিভ্রান্ত করার যারা চেষ্টা করছেন তারাও জনগণের কাছে আজকে ধরা খেয়ে যাবেন। যারা ষোলো বছর আপোষহীন লড়াই করেছে কারা তারা জনগণ জানে। তাই ভ্রান্ত স্ট্যাটিস্টিক্স দিয়ে, ভ্রান্ত তথ্য দিয়ে জনমনকে বিভ্রান্ত করতে পারবেন না।
যারা আজকে পিআর পিআর করছে তাদের উদ্দেশ্যে শুধু বলি, যে কটা রাজনৈতিক দল নিয়ে আপনারা মাঠে এ সমস্ত বক্তব্য দিচ্ছেন তারা কারা এবং তাদের সাথে আপনারা যা আন্দোলন করছেন প্রকাশ করুন তাদের দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে কি ভূমিকা ছিল।
ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয় জামায়াতে ইসলামী, জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। সকালে আল ফালাহ মিলনায়তনে দায়ী এবং ওয়াইএস সম্মেলনে যোগ দেন তিনি। বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ। জামায়াতের আমির বলেন, স্বাধীনতার পর একটি মানবিক সমাজ গঠন করতে পারেনি বাংলাদেশ, তাই জাতিকে পথ দেখাতে ওলামাদের আহ্বান জানান তিনি। একজন শিক্ষিত মানুষ জাতির যে ক্ষতি করতে পারে, হাজারো মানুষ মিলেও সেই ক্ষতি করতে পারে না বলে মন্তব্য করেন তিনি।
সম্মানিত উলামায়ে কেরাম,
নিজ জ্ঞানকে কোরআন হাদিসের আলোকে জাতির জন্য কাজে লাগানোর তাগিদ দেন ডক্টর শফিক।
মানুষকে
বলেন, আল্লাহ ভীরু মানুষেরা সমাজের নেতৃত্বে আসলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে।
আজকের এই ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয়। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। ওলামায়ে কেরাম শুধুমাত্র মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন, এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয়। আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম। এই মুত্তাকি মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে।
জুলাই সনদের আইনি ভিত্তি এবং এর ভিত্তিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে খেলাফতে মজলিস। দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সংবাদ সম্মেলনে কর্মসূচির ঘোষণা করে দলটি। এ সময় জনগণের প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র সংস্কার এবং ফেব্রুয়ারিতে নিরপেক্ষ নির্বাচনের জোরালো দাবি জানানো হয়।
মহাসচিব খেলাফত মজলিস। আপনাদের ধন্যবাদ। সকল দল ও পক্ষের কাছ থেকে লিখিত
মহাসচিব বলেন, জুলাই সনদ গণভোট বা রাষ্ট্রপতির সাংবিধানিক ঘোষণার মাধ্যমে কার্যকর করা যেতে পারে।
সকল দল ও পক্ষের কাছ থেকে লিখিত
তবে সরকার তাদের দাবি পূরণে পদক্ষেপ না নেয় পাঁচ থেকে নয় অক্টোবর গণসংযোগ, দশ অক্টোবর বিভাগীয় শহরে গণমিছিল এবং বারোই অক্টোবর জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবে খেলাফতে মজলিস।
ঐক্যমত্য কমিশনের কিন্তু আমাদের প্রধান দাবি
নির্বাচন সামনে রেখে দুশো ছাপ্পান্ন জন সম্ভাব্য প্রার্থীর নামও ঘোষণা করেছে দলটি।
মহাসচিব খেলাফত মজলিস। আপনাদের ধন্যবাদ। জুলাই সনদে রাষ্ট্রীয় পলিসি বা ব্যবস্থা সংক্রান্ত বিষয়গুলো অর্ডিন্যান্স বা নির্বাহী আদেশে বাস্তবায়ন করা, আর সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো রাষ্ট্রপতির প্রোক্লামেশন বা সাংবিধানিক ঘোষণার মাধ্যমে আশু কার্যকর করা। তবে শর্ত হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে কোনো পরিবর্তন পরিবর্তন ছাড়াই এগুলো রেটিফাই বা আনুষ্ঠানিক অনুমোদন করতে হবে।
সমঝোতার মাধ্যমে যারা সিগন্যাল পাবে তারাই নির্বিঘ্নে আওয়ামী লীগের ডামি নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাতে পারবে, আর যাদের সিগন্যাল দেবে না তাদের উপর অত্যাচার করা হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে ফিরে সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি কথা বলেন। একটা দলের প্রধানকে এভাবে আক্রমণ করলে সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে প্রশ্ন করে নূর বলেন, সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে এই ঘটনার তদন্ত এবং জড়িতদের শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে। এ সময় পাহাড় সহ দেশে চলমান সংকট সমাধানে দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের আহ্বান জানান তিনি। বিগত সময়ে শিক্ষা নিয়ে নির্বাচন কমিশনাররা দায়িত্ব পালন না করলে পুরনোদের মতো এদেরও গলায় গামছা টেনে নামানোর হুঁশিয়ারি দেন গণ অধিকার পরিষদের সভাপতি।
পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে পুলিশ এই ঘটনায় জড়িত না, পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। সেনাবাহিনীর অনেকে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো নির্দেশনা এরকম ছিল না। তাহলে এই ঘটনাটা কারা ঘটিয়েছে? ভারত থেকে জিন এসে শেখ হাসিনার জিন নাকি মোদির জিন এই ঘটনাটা ঘটিয়েছে?
রোববার ভোর ছয়টা থেকে খাগড়াছড়ি পৌর এলাকা সদর এবং গুইমারা উপজেলা একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। রাত পৌনে নয়টায় এক পরিপত্রে এই আদেশ দেয় জেলা প্রশাসক। এর আগে পুরোপুরি প্রত্যাহার করা হয় জুম্ম ছাত্র জনতার ডাকা স্থগিত অবরোধ কর্মসূচি। শনিবার রাতে জারিকৃত পরিপত্রে উল্লেখ করা হয়, পৌর এলাকা সদর এবং গুইমারা উপজেলায় বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তাই একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবরোধ তুলে নেয়ার বিষয়টি জানায় জুম্ম ছাত্র জনতা। বলা হয়, আট দফা দাবি আংশিক বাস্তবায়নের আশ্বাস মেলায় কর্মসূচি প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে খাগড়াছড়ির জনজীবন। শহর জুড়ে বেড়েছে যানবাহন এবং মানুষের চলাচল। দোকানপাট ও বাজারেও বেড়েছে ক্রেতা বিক্রেতাদের আনাগোনা। গত সাতাশ সেপ্টেম্বর জেলা সদরের সিঙ্গিনালায় কিশোরী ধর্ষণের অভিযোগে কেন্দ্র করে জুম্ম ছাত্র জনতার ডাকে জেলায় সকাল সন্ধ্যা অবরোধ হয়। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায় জানমালের ক্ষতি সাধনের শঙ্কা একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন।
আমরা সকাল থেকে দেখতেছি মোটামুটি মানুষ আগের মতোই মোটামুটি আসতেছে। আমরা ভাড়াটা মারতেছি সেরকমই তাহলে আগের মতোই হয়ে যাচ্ছে।
শনিবার অনুযায়ী লোক ভরপুর বাজারে লোক ছিল, ইনশাল্লাহ এখন কোনো সমস্যা নাই বাজারে।
ইসরায়েলের সাথে সম্পৃক্ততার অভিযোগে স্টারবাকস, বার্গার কিং, ক্যারেফোর সহ বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালিয়েছেন স্পেনের বিক্ষোভকারীরা। এসব দোকানের দেয়ালে তারা লিখে দেয় ইসরায়েল বিরোধী নানা স্লোগান। শুক্রবার সুমুদ ফ্লোটিলার সব জাহাজ আটকের প্রতিবাদে অভিনব এই বিক্ষোভ করেছেন স্প্যানিশরা। এ সময় ফিলিস্তিনের পতাকা, পোস্টার, ব্যানার হাতে মিছিলও করেন তারা। এক পর্যায়ে নিরাপত্তা বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। তাদের লক্ষ্য করে টিয়ারশেল ছোড়ে পুলিশ। এর আগে একই দিনে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েলি বাধার প্রতিবাদে শহরটির রাস্তায় নেমে আসে শিক্ষার্থীরা। চট্টগ্রামের সীতাকুণ্ডে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সন্ধ্যায় উপজেলার জঙ্গল সলিমপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এলাকার দুই বাসিন্দা ইয়াসিন এবং রোকনের মধ্যে জমি নিয়ে পূর্ব বিরোধ ছিল। বিকেলে ছিন্নমূল এলাকায় রোকন এবং তার লোকজন বিএনপির পক্ষে একটি মিছিল নিয়ে যায়। সে সময় তাদের উপর হামলা চালায় প্রতিপক্ষ ইয়াসিনের সমর্থকরা। দুপক্ষের সংঘর্ষে ঘটনাস্থলে একজন নিহত হন, আহত হন অন্তত চোদ্দ জন। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এই ঘটনায় এখনও কোনো মামলা দায়ের করা হয়নি। নেত্রকোনা হেফাজতে ইসলামের কাউন্সিলে হাতাহাতি হয়েছে, যাতে স্থগিত হয়ে যায় জেলা কাউন্সিল। বিকেলে নেত্রকোনা জেলা পাবলিক হলে কাউন্সিলের সময় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কাউন্সিলে হাত তুলে ভোটদানকে কেন্দ্র করে হট্টগোলের সূত্রপাত। এ সময় মঞ্চের উপরে ও নিচে দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। কোনো পক্ষকেই থামাতে না পেরে কাউন্সিল স্থগিত করেন কেন্দ্রীয় কমিটির নেতারা। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন সংগঠনটির যুগ্ম মহাসচিব, সহকারী মহাসচিব সহ অন্যরা। হট্টগোলের কথা শুনে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব সহ বেশ কয়েকজন। নরসিংদীর পৌর এলাকায় যেখানে সেখানে চাঁদা আদায়ের অভিযোগে দুজনকে আটকের সময় পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। সকালে পৌর এলাকার আরশিনগর মোড়ে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, সদর উপজেলার বীরপুর এলাকায় একটি স্থান পরিদর্শনে যান নরসিংদী সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন সহ আটজন। ফেরার পথে আরশিনগর মোড়ে অটোরিকশা এবং সিএনজি থেকে চাঁদা তুলতে দেখে দুজনকে আটক করেন তারা। এ সময় পেছন থেকে তাদের উপর হামলা চালায় অর্ধশত চাঁদা আদায়কারী। পরে পুলিশ সুপারকে পুলিশ সুপার আনোয়ারকে আঘাত করে আটককৃতদের ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় আহত হন আরও কয়েকজন পুলিশ সদস্য। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। তবে পৌর এলাকার স্ট্যান্ডের ইজারাদার আলমগীর হোসেন বলেন, বৈধ ইজারার শর্ত মেনেই টাকা তোলার সময় পুলিশ বাধা দিলে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। পুলিশের উপর হামলার ঘটনা মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি তার।
হঠাৎ করে আইসা, হ্যাঁ, আমার লোক ধরছে, তো উনি ইয়া করছে। আসলে ওনার ওর এসপি সাহেব কেউ মারতে পারে না, মারে এটা বোকামি। আর আসামি লাগা হয়তো মানে হয়তো বা অনেকক্ষণ দাঁড়াচ্ছে, পড়ে গেছে, এটা জিনিস আমাদের উপরে।
একটা সিচুয়েশন ক্রিয়েট করে আমি হচ্ছে বুকে ঘুষি মেরে আমাকে নিচে ফেলে দিল, লাথি মেরে লাথি মারলো, তারপরে হচ্ছে পা পায়ের নিচে পা দিয়ে আঘাত করলো, আর পরে মাথায় আঘাত পেলাম।
রাজধানীর কাফরুলে ফাঁকা গুলি করে আলিফ পরিবহনের বাসে অগ্নিসংযোগের ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুরুতে নাশকতা মনে হলেও প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে মাসিক চাঁদা না পেয়ে তাণ্ডব চালায় গাংচিল বাহিনীর সদস্যরা। সিসি ক্যামেরার ফুটেজে ঘটনার সত্যতা মিলেছে। যৌথ বাহিনীর অভিযানে নেসার এবং দীপু গ্রেপ্তার হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে গাংচিল বাহিনীর অন্যতম সদস্য পিন্টু। গোয়েন্দারা জানিয়েছে, পিন্টু সহ চক্রের বাকিদের ধরতে অভিযান চলমান।
নেসার নামের এক ছেলে, ও এটা ঘটনাটা ঘটাইছে। নেসার প্লাস পিন্টু, নেসারের ভাই হইছে পিন্টু। ওরা দীর্ঘদিন ধরে আমাদের কাছে চাঁদা চাইতেছে, চাঁদা না দেওয়ার কারণে ওরা এই ঘটনাটা ঘটাইছে।
আমরা সেখানে সমন্বিতভাবে একসাথে একযোগে অপারেশন পরিচালনা করি, যাতে এক জায়গায় সংবাদ পেয়ে আরেক জায়গা থেকে তারা পালাতে না পারে। তো পরবর্তীতে রূপনগরে ইস্টার্ন হাউজিংয়ে ওখানে সে সে আমাদের নিকট ধৃত হয়।
ছাত্র সমন্বয়ক পরিচয়ে সন্ত্রাসী কার্যক্রম এবং চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগে ছাত্র সমন্বয়ক পরিচয় দানকারী মোহাম্মদ আসাদুর রহমান আকাশ এবং তার সহযোগীদের গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার রাতে অভিযান চালিয়ে উত্তরা থেকে গ্রেপ্তার করে তাদের। তিরিশ সেপ্টেম্বর রাতে উত্তরা সাত নম্বর সেক্টরের একটি ফাস্টফুড দোকানে সাংবাদিকদের উপর হামলা চালায় তারা। ভুক্তভোগীরা জানান, রাতের খাবারের জন্য একটি রেস্টুরেন্টে বসেছিলেন। এ সময় আকাশ নামের এক সমন্বয়ক পরিচয় দানকারী নেতৃত্বে বিশ পঁচিশ জন তাদের উপর হামলা চালায়। এ সময় তাদের শারীরিকভাবে লাঞ্ছিত এবং মারধর করা হয়। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। মামলা দায়ের হলে আসাদুর রহমান আকাশ এবং তার সহযোগী ফরিদ উদ্দিন ও মোহাম্মদ রবিনকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী।
তারা যে বসছিল আওয়ামী লীগের লোকের সঙ্গে, হ্যাঁ, হয়তো অন্য কোনো একটা পারপাসে, I don't know, but identify যখন বললাম পরিচয় দেওয়ার জন্য, তো তারা নাখোশ করে। কোশ্চেন করেছিলাম পরিচয় কি বা ব্লা ব্লা কিছু এই ধরনের কিছু, তো উনি কাউন্টার দিয়েছিল আমাকে কথায়, তো আমি রাগান্বিত মাথায় তাকে আমি মেরেছিলাম, এটা সত্য। এটার জন্য আমি এখনও মাপ চাচ্ছি, আমি এটা ভুল, এটা আমার।
এ যেন রাজধানীর বুকে চোদ্দশো বছর আগের একখণ্ড মদিনার চিত্র। ধানমন্ডির মসজিদ উত তাকওয়ায় আয়োজিত এক সিরাত উৎসবে শৈল্পিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে নবীজির যুগের মদিনার পরিবেশ। প্রদর্শনীতে দেখানো হয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্রের আদলে তৈরি জিনিসপত্র। এছাড়া নবীজির পবিত্র গৃহ উম্মুল মুমিনিনদের ঘর এবং মদিনার প্রাচীন মসজিদের অবয়ব সহ আরও নানা অনুষঙ্গ। শনিবার প্রদর্শনী পরিদর্শনে আসেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এ সময় তারা প্রদর্শনী ঘুরে দেখে বলেন, এটি শুধু একটি প্রদর্শনী নয়, বরং নবীজির জীবনবোধকে গভীরভাবে অনুভব করার এক বিরল সুযোগ। তারা সারা দেশে এমন প্রদর্শনী আয়োজনের আগ্রহ প্রকাশ করেন।
আমরা যাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নত আমরা যাতে লালন করতে পারি, পালন করতে পারি, সেই চেতনা আজকের এই প্রদর্শনীর মাধ্যমে আমাদের অন্তরে জাগ্রত হয়েছে।
নবীর প্রেমে যারা এসছেন তা অবশ্যই আমাদেরকে অসম্ভব অনুপ্রেরণা দিয়েছে এবং আমরা মনে করি যে এটার পরিসর বৃদ্ধি করা উচিত।
ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের নামে প্রহসন হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জি এম কাদের। শনিবার বিকেলে ডিআরইউ মিলনায়তনে জাতীয় মহিলা পার্টির কেন্দ্রীয় বর্ধিত সভায় তিনি এই মন্তব্য করেন। জাপার একাংশের চেয়ারম্যান বলেন, শেখ হাসিনা খারাপ নির্বাচন করেছেন, কিন্তু এখনও ভালো নির্বাচনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। জি এম কাদের বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দলের প্রতিদ্বন্দ্বিতা হতে যাচ্ছে। তিনি দাবি করেন, জাতীয় পার্টি কখনোই আওয়ামী লীগের দোসর ছিল না, সবসময় হাসিনা সরকারের সমালোচনা করেছেন বলে জানান তিনি। জি এম কাদের বলেন, যারা আওয়ামী লীগের হয়ে কাজ করেছে তারা দল থেকে চলে গেছে। জাতীয় পার্টি নির্বাচন করবে জানিয়ে তিনি বলেন, নিরপেক্ষ সরকারের অধীনেই হতে হবে ভোট।
ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, সেটার বিষয়ে আমাদের মতামত হলো এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস।
গাজীপুরের কালিয়াকৈরে নৌকাডুবিতে নিখোঁজ আরও এক শিশুর মরদেহ উদ্ধার হয়েছে। সকালে উদ্ধারের পর পরিবারের কাছে তন্ময়ের মরদেহ হস্তান্তর করা হয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, গত বৃহস্পতিবার তুরাগ নদে প্রতিমা বিসর্জনের সময় হিজলতলী এলাকার একটি নৌকা ডুবে যায়। বেশিরভাগ লোকজন সাঁতরে উঠতে পারলেও নিখোঁজ হয় শিশু অঙ্কিতা এবং তন্ময়। পরে গতকাল সকালে অঙ্কিতার মরদেহ উদ্ধার করে ডুবুরি দল। তবে এদিনও খোঁজ মেলেনি তন্ময়ের। পরবর্তীতে সকালে পরদিন সকালে উপজেলার ঘাটাখালী নদীতে বড়িয়াবহ রসুলপুর ব্রিজের পাশে তন্ময়ের মরদেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরে থাকা জাহাজগুলোকে অবিলম্বে গাজায় পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। দুপুরে অপরাজেয় বাংলার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন ইউনিভার্সিটি টিচার্স লিঙ্ক আয়োজিত এক মানববন্ধনে এই আহ্বান জানান বক্তারা। বলেন, যাদেরকে বন্দী করা হয়েছে অবিলম্বে তাদের মুক্তি দিতে হবে। যে ত্রাণ সহায়তা নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো গাজায় নিরাপদে পৌঁছে দেওয়ারও আহ্বান জানান শিক্ষকেরা। একই সাথে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের আক্রমণ এবং আগ্রাসন বন্ধের দাবি তাদের।
সুমুদ ফ্লোটিলা থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের আমরা অবিলম্বে সম্মানজনক মুক্তি কামনা করি। শান্তি চুক্তির প্রস্তাব করা হয়েছে সেটি বাস্তবায়ন করার জন্য আহ্বান জানাই।
এই বহরকে নিরাপদে উপত্যকায় পৌঁছতে দেওয়া হোক। একই সাথে যারা অধিকার কর্মী আছে তাদেরকে মুক্ত করে গাজাবাসীদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেওয়া হোক।
শোক আর শ্রদ্ধায় বিদায় জানানো হলো ভাষা সংগ্রামী আহমদ রফিককে। কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শেষ শ্রদ্ধা জানায় নানান শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা নিবেদনের পর শোক যাত্রা করে আহমদ রফিকের কফিন নেওয়া হয় ইব্রাহিম মেডিকেল কলেজে। আহমদ রফিকের শেষ ইচ্ছা অনুযায়ী সেখানেই তার মরদেহ দান করা হয়। কেন্দ্রীয় শহীদ মিনারে তার কফিন ঘিরে তাই স্বজন, সহকর্মী, বন্ধুদের শোকাবহ পদচারণা ছিল। ফুলেল শ্রদ্ধায় আহমদ রফিকের জীবন এবং কর্ম স্মরণ করেন তারা। নানান রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা নিবেদন শেষে আহমদ রফিকের কফিন শোক যাত্রা করে ইব্রাহিম মেডিকেল কলেজে নেওয়া হয়। শিক্ষার্থীদের গবেষণার জন্য আহমেদ রফিক তার মরণোত্তর দেহ দান করে গেছেন। বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে জীবনাবসান হয় আহমদ রফিকের।
বহু মানুষের অন্তর ছুঁয়ে গেছেন, তাদেরকে জাগিয়ে তুলেছেন, তরুণদের বিশেষ করে।
গণতান্ত্রিক বিপ্লবী পার্টি অপেক্ষা করছে শ্রদ্ধা নিবেদনের জন্য। এই সংগঠনের সাধারণ সম্পাদক কমরেড মোর্শেদ করলেন।
তার সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল তরুণরা।
চিন্তা চেতনা, ওনাদের সমস্ত অবদানকে যেন আমরা
বাংলাদেশ জাতিসংঘ সমিতির পক্ষে
শ্রদ্ধার সাথে মনে রাখতে পারি।
দেশের জন্য, সমাজের জন্য উনি শেষ মুহূর্ত পর্যন্ত উনি কিছু করার চেষ্টা করেছেন।
এখন শ্রদ্ধা নিবেদন করবেন পক্ষে
প্রগতিশীলতার জন্যে তিনি যেটা মনে করেছেন দৃঢ়তার সাথে শেষ দিন পর্যন্ত বলে গেছেন।
এই পার্টির উপদেষ্টা কমরেড খালিকুজ্জামান।
কৃষিক্ষেত্রে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান বায়ার এবং বিশ্বব্যাংক গ্রুপের সদস্য আইএফসি শনিবার বাংলাদেশে বেটার লাইফ ফার্মিং বিএলএফ উদ্যোগ সম্প্রসারণে সহযোগিতার জন্য একটা চুক্তি স্বাক্ষরের ঘোষণা দিয়েছে। এই অংশীদারিত্বের লক্ষ্য হল ব্যাপক প্রশিক্ষণ, বাজার সংযোগ এবং আর্থিক পরিষেবাগুলিতে অ্যাক্সেসের মাধ্যমে এক হাজারেরও বেশি কৃষি উদ্যোক্তাকে ক্ষমতায়িত করা, যার মধ্যে কমপক্ষে বিশ শতাংশ নারী নেতৃত্বাধীন বা মালিকানাধীন। বাংলাদেশে বেয়ার ক্রপ সায়েন্সের ব্যবস্থাপনা পরিচালক জাহিদুল ইসলাম বলেন, বাংলাদেশের কৃষকেরা আমাদের ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য খাদ্য সরবরাহে অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু অনেকেই এখনও জ্ঞান, অর্থ এবং বাজারে বাধার সম্মুখীন হন। বেটার লাইফ ফার্মিং একটি বিশ্বব্যাপী বহু অংশীদার জোট যা কৃষির ভ্যালু চেইনের অংশীদারদের সাথে কাজ করে উন্নয়নশীল অর্থনীতির ক্ষুদ্র কৃষকদের ফসলের ফলন এবং কৃষি আয় বৃদ্ধিতে সহায়তা করে। এর লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বব্যাপী দশ কোটি ক্ষুদ্র কৃষককে সহায়তা করা। জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে ফ্ল্যাশ মবের আয়োজন করেছে ভলান্টিয়ার ফর বাংলাদেশ। বিকেলে রাজধানীর রবীন্দ্র সরোবরে আয়োজন করা হয়। আয়োজকরা জানান, সারা দেশে ব্যাপকভাবে পরিবেশ দূষণ হচ্ছে, পয়ঃবর্জ্য মিশে যাচ্ছে নদীতে, বাড়ছে প্লাস্টিক পণ্যের ব্যবহার, আর এতে দীর্ঘমেয়াদে তৈরি হচ্ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ ক্ষতিগুলো ব্রাজিলে কপ থার্টিতে তুলে ধরতে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে এই ফ্ল্যাশ মব। অনুষ্ঠান শেষে বিভিন্ন প্রজাতির ইনডোর প্ল্যান্ট বিতরণ করা হয়। আন্তর্জাতিক আবারও প্রতিদিনই হুমকির বন্যা বইয়ে দেয় যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। রাজধানীর কারাকাসে রাষ্ট্রদূত এবং আঞ্চলিক মিত্র দেশগুলোর নেতাদের সাথে এক সম্মেলনে কথা বলেন তিনি। ভেনেজুয়েলার উপকূলের কাছে যুক্তরাষ্ট্রের নৌ হামলা নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি মাদুরো। তার দাবি, ভেনেজুয়েলায় সরকার পতন চাইছে ওয়াশিংটন, আর তাই প্রতিদিন দেশটি নিয়ে ছড়ানো হচ্ছে মিথ্যা এবং বানোয়াট সব খবর। তবে সব বাধার মাঝেই মাথা উঁচু করে টিকে থাকার প্রতিজ্ঞা দেন মাদুরো।
Supremacistas del norte.
প্রতিদিনই ভেনেজুয়েলার বিরুদ্ধে মিথ্যা খবর প্রচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে।
Pero yo sé, el pueblo de los Estados Unidos está atento, observador, y el pueblo de Estados Unidos está muy consciente que lo que se pretende contra Venezuela es una agresión.
উত্তরের শ্রেষ্ঠত্ববাদীরা প্রতিদিনই হুমকির বন্যা বইয়ে দিচ্ছে। তবে আমি মনে করি মার্কিন জনগণ বুঝদার, তারা বুঝে গেছে ভেনেজুয়েলার সরকার পতনের উদ্দেশ্যেই এসব করা হচ্ছে।
এই ছিল আমাদের আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।